মেলা মানেই আনন্দ, সেরকমই একটা মেলাতে পৌঁছে গেছিলাম। বাড়ি থেকে বেশ অনেকটা দূরে মেলাটা হচ্ছিল, বলতে গেলে অন্য একটা জায়গায়। সেদিন সেখানে কাজে যাওয়াতে এই মেলাটার খোঁজ পেয়েছিলাম। গিয়েই তো দেখলাম সেই একই জিনিস প্রত্যেকটা মেলার মতো, জিলিপি, পাঁপড়, ফুচকা, চাউমিন, এগরোল, বাদাম, আরও কত কী। তবে এই মেলার বিশেষ যেটা ভালো লাগলো, গরম গরম পেঁয়াজি। আগে কোনোদিনও কোনো মেলাতেই গিয়ে আমি এরকম পেঁয়াজি ভাজা দেখতে পাইনি। খেয়ে যে সেদিন কি ভালো লেগেছিল সে আর কি বলবো। আর ছেলে তো এই রঙিন খেলনাগুলোর থেকে চোখই সরাতে পারছে না, যেটাই দেখছে সেটাই নাকি তার পছন্দ। ছেলে মানুষের মন এই খেলনা থেকে কি আর সরিয়ে রাখা যায়? আর সেদিন দেখলাম একটা রঙিন খেলনা, কি সুন্দর আলো জ্বলা একটা খেলনা, ওপরে ছুটছে আবার নিচে এসে যাচ্ছে। এটাই নাকি খেলনাটা নিয়ে এভাবে খেলতে হয়। সেখানে আবার স্টেজও করা ছিল, রাত্রের দিকে নাকি বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে। আর এই ছোট ছোট কিউট কিউট পুতুলগুলো, আর আমার সব থেকে ভালো লাগে এই কাঁচের জিনিসের প্রতি, যেখানেই দেখবো যেন সরে যেতে পারি না। আর মেয়েদের তো নানান ধরনের জিনিস মেলা।